ওকে গাইস, ফাইনালি আমরা এফসি মোবাইলে অনেক অনেক জেমস জমাইছি, বাট I don't know যে এই জেমস দিয়ে এখন কি করা যায়, কারণ রিসেন্টলি একটা প্যাক চলতেছে এবং এই প্যাকটা হচ্ছে গ্লোরিয়াস ইরাস ইভেন্টের প্যাক। সো এখানে আমার কাছে কিছু শেডমেড আছে নাকি আমি দেখি, ট্রেডিংয়ের ব্যবস্থা ট্যাবস্থা যদি থাকে দেন আমাদেরকে ট্রেড এক্সচেঞ্জ করার মতো ওয়ে আছে। ওকে, এখানে কিছু জেমসের ব্যাপার স্যাপার, জেমস যদি সব কালেক্ট করা যেহেতু এটা প্রায় 10 দিন যাবত জমানোই, আর এটা নতুন আইডিয়া, আর আমি এর আগেও এফসি মোবাইলে অতটা খেলি না ই ফুটবল গেমার, বাট আজকে ফার্স্ট টাইম FC mobile খেলতেছি অ্যান্ড মানে এফসি মোবাইলের ভিডিও বানাচ্ছি কোনো ফুল। সো দেখা যাক কি হয়। তো এখানে আমাদের ডেইলি বান্ডেল সি এর একটা প্যাক আছে, let's see যে এখান থেকে কি প্লেয়ার পাই। ওকে, কিছু নর্মাল প্লেয়ার এখানে ব্রোঞ্জ ব্রোঞ্জ প্লেয়ার দিচ্ছে, সো এগুলো আপাতত আমার নিতে হবে। ওকে, স্পেনের একটা প্লেয়ার, স্প্যানিশ সেন্টার ব্যাক, এটা ক্লাবের নাম জানি না কি, Albiol. Okay, one of the অনেক ভালো একটা ডিফেন্ডার ছিল এককালে, বাট এখন বয়স বেশি হয়ে গেছে এবং কারেন্ট ভ্যালু প্রায় 713 মিলিয়নের মতো। যাই হোক, এটা আনট্রেডেবল দেখে আমরা বিক্রি করতে পারবো না, মানে ট্রেডেবল আনট্রেডেবল সিস্টেম। ওকে, তো এরপর আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে 111 থেকে 115-র এখানে একটা প্যাক, বাট এটা দিব না, 110 থেকে 115 দেই। বাই চান্স যদি 111-12-র প্লেয়ার পাই, এবং এটা ৭,৫০০ GEMS খরচ হবে। সো এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি। ওকে, লেফট ব্যাক 110-এর একটা প্লেয়ার দিচ্ছে চিলওয়েলকে। ওকে, সমস্যা নাই, হ্যাঁ, বাট এটা খুবই একটা মানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট যে 110-এর একটা প্লেয়ার দিচ্ছে। সেই সাথে এখানে কিছু প্লেয়ার আছে স্পেশাল অফারের। ওকে, 33,000 অলরেডি কিন্তু গেছে গা প্রায় 17,000-এর মতো। ওকে, নেক্সট টাইম আমরা একটা দিই black friday. ব্ল্যাক ফ্রাইডেতে এখানে কি দেওয়া যায়, মানে অনেক অনেক প্যাক তো বোঝা যায় না ঠিক যে আসলে কি প্যাক ওপেন করব না করব। ওকে, এখানে র্যাঙ্ক আপ পয়েন্ট দিছে, আনট্রেডেবল প্লেয়ার 108। ওকে, খুব একটা ভালো প্লেয়ার দেয় নাই, 110-এর নিচে প্লেয়ার, মানে খুবই খারাপ অবস্থা। ওকে, এখান থেকে বেরোই, 30,000 আছে। নেক্সট আরেকটা প্যাক স্পেশাল অফার সি বান্ডেলের। ওকে, ওকে, Again pack opening 7.5। Okay, so এই গেল আমাদের মোটামুটি কয়েন শেষ। মিনিমাম আমরা মাত্র দুইটা ভালো প্লেয়ার পাইছি। ওকে, এখানে black friday আবারও র্যাঙ্ক আপ পয়েন্টের প্লেয়ার 106 সেন্টার ব্যাক। ভাই কি পাইতাছি এগুলা, তার মিয়া পুরাই ব্যাড বাস। ওকে, 40 বার্স। ওকে ওকে ওকে, একটা 110 প্লাসের প্লেয়ার মেয়ে সম্ভবত পাইছি ব্রাজিলের। দেখি এটা কি রাইট ব্যাক কি এটা রোমার 109 ওয়েসলে। ওকে, অবশেষে একটা জাতের প্লেয়ার পাইছি, বাট এটা এখনকার কারেন্সি খুব একটা ভালো প্লেয়ার না। যাই না কেন আমরা সামনের দিকে আগাই। ওকে, 107 রেটিং এর রাইট ব্যাক। দেন এখানে black Friday regular pack. Okay okay okay, untradable pack, most untradable pack, Black Friday regular pack, rank up point পাইছি এখানে 10টা। সব র্যাঙ্ক আপ র্যাঙ্ক আপ এইসব জন্ম মানো প্লেয়ার পাইতাছি। এগেইন 3000 box draw, glorious serious. Okay, so মোটামুটি এই ছিল আজকের ভিডিও। বিষয় সাবস্ক্রাইব টু চ্যানেল। নেক্সট কোনো ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।